মাথাভাঙ্গা শহরের গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম রাস্তা শনি মন্দির থেকে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে যাওয়ার রাস্তাটি। আর এই রাস্তা সংকীর্ণ থাকায় প্রতিদিন ভোগান্তির মুখে পড়তে হয় রোগী ও এলাকার সাধারণ মানুষকেও। শুধু তাই নয়, রাস্তায় যানজটের কারণে অ্যাম্বুলেন্সকে পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হয়। আর সেই রাস্তা সম্প্রসারণের জন্য মাপজোকের কাজ শুরু হয়েছে। এদিকে মাপজোক নিয়েও ব্যবসায়ীদের মধ্যে বিরূপ প্রভাব দেখা দিয়েছে। স্থানীয় ব্যবসায়ীদের বক্তব্য, এর আগেও একাধিকবার রাস্তা সম্প্রসারণের জন্য দোকান সরানো হয়েছিল, সামনের অংশ ভেঙে দিয়েছিল, কিন্তু কোনো কাজ হয়নি। তাই ব্যবসায়ী ও স্থানীয়দের দাবি, শুধু মাপজোকের মধ্যেই যেন কাজ সীমাবদ্ধ না থাকে। স্থানীয় ব্যবসায়ীরা জানান, রাস্তা সম্প্রসারণ হোক, নিকাশি নালা হোক, এটা সবাই চায়, তবে তা পরিকল্পনা করে একেবারেই হোক। তবে মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান প্রবীর সরকার জানান, বর্তমানে মাপজোকের কাজ হচ্ছে। মাপজোকের কাজ শেষ হলে তিনি ঘটনাস্থলে যাবেন এবং যদি কিছু সরানো ও ভাঙার দরকার হয় তাহলে এই বিষয়ে এলাকার সাধারণ মানুষের সাথে কথা বলবেন।
সমস্যা রাস্তা তো আমার আছে এইখান থেকে, আমি তো জায়গা ছাড়ি দিয়ে ঘর করছি।
তো এখন কি সমস্যা হয়েছে?
এখন সমস্যা কি, আমার ল্যান্ডটা মাপ দিয়ে জায়গাটা নিলে ভালো হয়।
আগে আগে মাপ দেয়নি,
আগে মাপ দেয় না, না আমার ওই ওইখান থেকে এখানে মাপ দেয় না।
মানে আপনার সীমানার মধ্যেই? আচ্ছা,
তো আপনাদের জায়গা কি জোর করে নেওয়া হচ্ছে?
না, জোরে কথা তো বলতেছি না,
মানে আপনাদেরকে না জানিয়ে করা হচ্ছে, তাই তো?
যেটা যেটা মাপে বলবে সেটাই হইবে।
কি আহ, আপনার কি নাম?
আকবর আলী মিয়া।
সেটা দীর্ঘদিন আগেও এরকম ভাঙাভাঙি করে হসপিটালের সামনে, করে না সরকার, করে না, এই জন্য ক্ষোভ বিক্ষোভ শুরু হয়েছে। সবাই বলতেছে কাজ এবার শুরু হইলে মানে যদি মাপামাপি হয় তো শেষ কাজ শেষ করতে হবে, ওই ভাঙাভাঙি করে রাখা যাবে না। এটা দীর্ঘদিন থেকে এর আগে দুই তিনবার এরকম হয়েছে, ওই জন্য ক্ষোভ বিক্ষোভ শুরু হয়েছে আর কি।
মানে এখন কি হবে, রাস্তাটা কি হবে?
এখন রাস্তাটা নাকি বাড়বে,
আচ্ছা, কতটুকু বাড়বে? যেটা আছে সেটুকুই না আরো?
না না বাড়বে আরো বোধহয় দশ ফুট পনেরো ফুটের মতন বাড়বে।
তো কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি রাস্তা হোক, রাস্তা হলে তো জনসাধারণের ভালোই, রাস্তা হোক, তার সঙ্গে ড্রেনও হোক। আর হচ্ছে এখানে যা টোটোর ভিড় থাকে, ঠিক আছে, রাস্তা বড় হলে টোটোর একটু ঝামেলাটাও কমবে, সবাই একটু সুস্থ হবে। এটা হচ্ছে ইমার্জেন্সি রোড, হাসপাতালের পাশে, ঠিক আছে। রাস্তা বাড়লে তো সবারই সুবিধা হয়, কিন্তু রাস্তা হোক, মানে কাজ যখন শুরু হবে তখন যেন শেষ হয়, কাজ শুরু করে বন্ধ করবে সেটা যেন না হয়, এই জন্যই সবাই বলতেছে। এটাই হচ্ছে মেন সমস্যা।
অনেকেই অভিযোগ করছে যে তাদেরকে, তা অনেকেরই ব্যক্তিগত জায়গার মধ্যেও ওই রাস্তার মাপ চলে যাচ্ছে এবং তাদেরকে জানানো হয়নি।
না, এর আগেও আসছিল, ব্যক্তিগত জায়গা সবার সেরকম যাচ্ছে না, ঠিক আছে, যতটুকু যাচ্ছে সে স্বার্থে সরকারের রাস্তা বাড়লে যতটুকু যাওয়া সেটা তো যাবেই, সবার ক্ষেত্রেই সেটা একই হবে।
আচ্ছা, কি নাম?
রতন দাস।
যে ক্ষোভ, এটা স্বাভাবিক। বহুবার মাপা হচ্ছে, রাস্তা হয়নি। তো আমার সাথে সেভাবে কথা হয়নি এখনো। তবে আমি ভাঙাভাঙি তো এখন যাব না। কেন যাব না? ওরা আগে ডিমার্কেশনটা করুক, কোন পর্যন্ত জমি ওদের। ভাঙাভাঙি তখনই করা হবে যখন ওরা প্ল্যান এস্টিমেট করার পরে ওয়ার্ক অর্ডার হাতে নেবে, তারপরে আমি জনতার কাছে গিয়ে, জনগণের কাছে গিয়ে বলবো আপনি এটুক ভাঙতে হবে, এটুক ভাঙতে হবে। আমিও ঘোর বিরোধী, বারবার ভাঙবে আর কাজ করবে না, এটা আমিও চাই না।